আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ ইলিশ ও ওলের এক দারুণ রেসিপি দেখাবো। যারা শিখতে চান তারা এক এক করে পুরো ভিডিওটি দেখুন, আমাদের সঙ্গে থাকুন। আমরা আগেই ওলটা কুটে নিব। ওলটা দেখুন, আমরা বাজার থেকে একটা বড় একটা ফালি ওল নিয়ে এসেছি। এখানে আমরা ছয় সাতশো গ্রাম ওল রয়েছে। তো ওলটা কেনার সময় দেখতে হবে যে ওলের এই অসমান অংশগুলো, এই অসমান অংশ থাকলেই বুঝতে হবে যে ওলটা গলা ধরবে না। আর যদি একেবারে সমান থাকে তাহলে সেটা গলা ধরবে। দেখুন এই যে ওলটা কাটতে গিয়ে ফেড়ে গিয়েছে, ফালি ফালি করার সময় চটচট করে ফেড়ে যাওয়া এই ওলগুলো সাধারণত গলা ধরে না। তা ওল কেনার সময় এই বিষয়টা মাথায় রাখতে হবে। আমরা এখন ওলটাকে ছিলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ওলটা কাটার সময় ফেড়ে ফেড়ে যাচ্ছে, অসমানভাবে ফেড়ে ফেড়ে যাচ্ছে, চটচট করে ফেড়ে যাচ্ছে। এটা হলো ভালো ওলের লক্ষণ। আশা করা যায় এই ওলটাতে গলা ধরবে না। দেখুন, তো এভাবে ওলটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে, কিউব কিউব করে একটু ছোট ছোট করে কেটে নেবেন। এরপর আমরা দেখাবো ইলিশ মাছ কীভাবে কুটে সাইজ করাটা দেখাবো আপনাদেরকে। এখানে আমরা হাফ চামচ লবণ দিয়ে ওলটাকে মাখিয়ে রেখে দেবো।
পনেরো বিশ মিনিট।
এভাবে পনেরো বিশ মিনিট রেখে দেবো। পনেরো বিশ মিনিট পরে বন্ধুরা এবার আমরা ওলটাকে ভালোভাবে পানিতে ধুয়ে নেব। এভাবে লবণ মাখিয়ে রেখে দিয়ে পরে ধুয়ে নিলে ওলটা আর গলা ধরবে না বা সিদ্ধ করারও প্রয়োজন হবে না। আমরা বাড়তি অনেকেই দেখেছি সিদ্ধ করে তারপর রান্না করে, সিদ্ধ করে পানিটা ফেলে দেয়। আমরা সিদ্ধ করবো না, আমরা এভাবেই রান্না করবো। এতেও গলা ধরে না, আমরা আগে একদিন করেছি। হয়ে গেলো আমাদের ইলিশ মাছ কোটা। বন্ধুরা আমাদের ইলিশ মাছ কুটে ধুয়ে নিয়েছি। এখানে ছয় পিস ইলিশ মাছ হয়েছে আমাদের। এছাড়া আমাদের আরও যা লাগবে লবণ, হলুদ গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন বাটা, গুঁড়া মরিচ। চলুন আমাদের রান্না শুরু করা যাক। তো সকলে বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখুন আমাদের রেসিপিটা কত সুন্দর হয়, কিভাবে আমরা রান্না করি। তো আসুন বন্ধুরা, প্রথমে আমরা চুলা অন করেছি এবং কড়াইতে নিয়ে নিচ্ছি আমরা পঞ্চাশ গ্রাম পরিমাণ সরিষার তেল। এরপর পেঁয়াজ কুচি দেবো হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটা এবং তেলটা একটু টেলে নেব। সরিষার তেল এভাবে প্রথমে একটু ফেনা ওঠে, পরে আবার এটা মিলিয়ে যায়। আপনারা অন্য তেল দিয়েও রান্না করতে পারেন, সয়াবিন বা অন্যান্য তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি সাত আটটি, হাফ চা চামচ গুঁড়ামরিচ। এরপর দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ লবণ, স্বাদ মতো দিবেন যে যেমনটা খান। এরপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়া। এবার মশলাগুলোকে একটু কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি হাফ
এখানে আমরা গরম মশলা বা কোনো রকম সুগন্ধি ব্যবহার করব না, আদা বাটা এগুলো ব্যবহার করব না।
আদা,
যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছে হালকা মশলা দিয়ে রান্না করলেই স্বাদটা ভালো পাওয়া যায়। এবার দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পানি। এই কষানো মশলায় আমরা এবার মাছগুলোকে ছেড়ে দেবো। এভাবে আমরা তিন মিনিট মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নেব যেন মাছটা সিদ্ধ হয়ে যায়। ওলটা যেহেতু একটু শক্ত সবজি, তাই মাছগুলোকে ভালো করে সিদ্ধ করে আগে উঠিয়ে রাখতে হবে।
কিছুটা
হয়ে গেল বন্ধুরা আমাদের মাছ কষানো। দেখুন মাছগুলো অনেক সিদ্ধ হয়ে এসেছে, দেখে বোঝা যাচ্ছে। এবার আমরা একটা আলাদা পাত্রে উঠিয়ে রাখবো মাছটাকে।
সব
দেখুন বন্ধুরা আমাদের মাছগুলো কত সুন্দর কষানো হয়েছে, অসাধারণ কালার এসেছে। এভাবে মাছটিকে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে উঠিয়ে রাখবেন।
তাই বলবে।
এবার আমরা সেই আগের মশলা কষানোর মধ্যে পাঁচ ছয় কাপ পানি দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো পাঁচ থেকে ছয় কাপ পরিমাণ পানি।
তো এভাবেই করি, ওইটা খুব ভালো। বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো
এভাবে ঢেকে দিয়ে দুই মিনিট পর্যন্ত বলক আসা পর্যন্ত মিডিয়াম আঁচে জাল দিতে থাকবো। দেখুন বন্ধুরা আমাদের পানিতে ভালোভাবে বলক এসে গেছে। বলক আসার সাথে সাথেই ওলটাকে দিবেন না, বলক আসার পরেও এক মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবেন। পানিটা খুব ভালোভাবে ফুটানো হয়ে গেলে তারপর আমরা এবার ওলটা দিয়ে দিব। দিয়ে দেবো। এভাবে ওলটা ছেড়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার আমরা ঢেকে রান্না করব।
দশ মিনিটের মতো করি।
দশ থেকে বারো মিনিট রান্না করব মিডিয়াম তাপে। দেখুন বন্ধুরা আমাদের দশ থেকে বারো মিনিট রান্না করা হয়ে গিয়েছে। রান্নার পর আমরা ফিরে এসেছি। দেখুন আমাদের রান্নাটা কত সুন্দর হচ্ছে, কালারটা কত দারুণ, ওলগুলো একেবারে সিদ্ধ হয়ে এসেছে। দেখুন ওলগুলো একবারে নরম হয়ে গেছে। দেখুন এই যে একবারে নরম দেখা যাচ্ছে, ওলগুলো সিদ্ধ ভালো সিদ্ধ হয়ে গেছে। এমনভাবে ওলটা নরম হওয়া পর্যন্ত ভালোভাবে জ্বালাতে হবে। ওলটা যদি নরম না হয় তাহলে কিন্তু গলা ধরতে পারে। এখন আমরা দিয়ে দেবো আগেই উঠিয়ে রাখা মাছগুলো। মাছগুলো অ্যাড করে নিচ্ছি। এভাবে মাছগুলো অ্যাড করার পর আরও পাঁচ ছয় মিনিট রান্না করব। ফিরে আসবো আরও পাঁচ ছয় মিনিট মিডিয়াম তাপে রান্না করার পর। তো সাথে থাকুন বন্ধুরা, আমাদের রেসিপিটি কেমন লাগলো, কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সাথে থাকুন, ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আমাদের আরও পাঁচ ছয় মিনিট রান্না হয়ে গেছে। পাঁচ ছয় মিনিট পরে ফিরে এলাম। আমাদের মাছগুলো এবং পুরা রান্নাটা কত সুস্বাদু এবং ঘ্রাণ ছড়াচ্ছে, অসাধারণ ঘ্রাণ ছড়াচ্ছে রান্না দিয়ে। তো তো চলুন আমরা এবার পরিবেশন করি। চলো দেখুন বন্ধুরা আমাদের রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারাও নিশ্চয়ই এভাবে ট্রাই করবেন, নিশ্চয়ই আপনাদের বাসায় এভাবে ট্রাই করলে ভালো হবে, এতটুকু আশ্বস্ত করতে পারি। তবে ওল কেনার সময় অবশ্যই দেখে শুনে কিনবেন, আর যেভাবে নির্দেশনা বলেছি সেভাবে ওলটা দেখে কেনার চেষ্টা করবেন। আমাদের ওলটা অনেক সুন্দর হয়েছে। ওলটা কীভাবে দেখুন গলে গিয়েছে আমরা দেখাচ্ছি। এই দেখুন ওলটা একেবারে একেবারে সফট হয়ে গেছে, অনেক সফট হয়ে গেছে। এখন আমি একটু টেস্ট করে দেখি বন্ধুরা। হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনিও এভাবে চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন বন্ধুরা আমরা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হলো।